অনুরোধ, আমরা যখন রওনা করব এক সাইড দিয়ে আমরা রওনা করব। প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা অর্থাৎ রাস্তা মানুষের।
চট্টগ্রামে গণসংযোগের গণজোয়ারে পাল উড়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফেব্রুয়ারির ছয় তারিখে শুক্রবার বেলা তিনটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত নগরীর চানগাঁও থানাধীন চট্টগ্রাম আট আসন নির্বাচনী এলাকার মোহরা পাঁচ নং ওয়ার্ডের অভ্যন্তরীণ বাইপাস সড়কগুলোতে হাত পাখা প্রতীক নিয়ে ব্যাপক গণসংযোগ ও প্রচার প্রচারণা চালায় দলটি। জানালি স্টেশন জামে মসজিদের সম্মুখ হতে বিশেষ দোয়া মোনাজাত করে দলীয় প্রতীক হাত পাখা ও শতাধিক নেতাকর্মী অনুসারীদের সাথে নিয়ে গণসংযোগে মেতে উঠেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী এইচ এম নুরুল আলম।
সম্মানিত এলাকাবাসী,
এ সময় মদিনার ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় ভোট চাইতে চাইতে জানালি স্টেশন চত্বর ক্রস করে কুলাপাড়া সড়কের আলী চৌধুরী বাড়ি হয়ে ভূতের ভিটা খ্যাত স্থানে গিয়ে ব্যাপকভাবে মিছিল ও গণসংযোগ চালায় দলটি।
আসসালামু আলাইকুম।
এছাড়া এলখান স্কুল সড়ক হয়ে সকল নেতাকর্মীদের সাথে নিয়ে বায়তুল জামে মসজিদে আসরের নামাজ আদায় করেন দলনেতা এইচ এম নুরুল আলম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ইসলামের পক্ষ গোবর দিয়ে হাত পাকা মারহা। আসসালামু আলাইকুম। আলাইকুম, ভালো আছেন না ভাইয়া? ইসলামের পক্ষে হাত পাকা মারহা গোবর দিয়ে। ওকে,
নামাজ আদায় শেষে ওয়াসা সড়ক হয়ে মৌলভীবাজার আরকান সড়কের দুই পাড়ে দোকানে দোকানে গিয়ে গণসংযোগ চালায় দলটি। এ সময় ইস্পাহানি জেডি রোড হয়ে পাঠানপাড়া এলাকায় গিয়ে দলীয় প্রতীক হাত পাখা উঁচিয়ে সমবেত কণ্ঠে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রচার প্রচারণা চালায় ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এটা হালুঘাট বোয়ালখালী।
মনে হয় যেন ত্রয়োদশ নির্বাচনে চট্টগ্রাম আট আসন হইতে বিপুল সংখ্যক ভোটে জিতে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় কালুরঘাট ঐতিহাসিক ব্রিজের রেললাইন ক্রস করে হিন্দুপাড়ার মধ্য দিয়ে ছাপা মোতালেব কলেজের প্রধান ফটক দিয়ে দেওয়ান মহসিন সড়ক হয়ে পূর্ব মোহরায় গিয়ে ব্যাপক গণসংযোগ চালায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং কর্ণফুলী ও হালদা নদীর পশ্চিম তীর Chattogram city protection outer ring road হয়ে মোহরা কোম্পানির জামে মসজিদে গিয়ে দলের নেতাকর্মীদের সাথে নিয়ে মাগরিবের নামাজ আদায় করেন এইচ এম নুরুল আলম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ইসলামের পক্ষে হাত পাকা মার্কায় ভোট দিয়ে নেবা।
মাগরিবের নামাজ শেষে উত্তর মোহরা হয়ে রাজা খান চৌধুরী বাড়ি এলাকায় ব্যাপক গণসংযোগ চালান দলটি এবং বালুরটাল ওয়াসা হয়ে দিঘিরপাড় এলাকার দেওয়ান মহসিন সড়ক দিয়ে পশ্চিম মোহরা গোলাপের দোকান গোলাম গাছতাল হয়ে সরাসরি উত্তর চানগাঁও বোর্ড স্কুল এলাকায় গিয়ে পথসভায় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী এইচ এম নুরুল আলম। এ সময় উত্তর চানগাঁও বোর্ড স্কুল বাজার কমিটির সভাপতি বিপুল ধর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদল মিয়ার নেতৃত্বে কয়েক শত লোকের সমাগম হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি অনেক প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তার মানে এর আগে বারোটা জাতীয় সংসদ নির্বাচন ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? আপনারা জানেন চট্টগ্রাম আট আসন এবং এই আট আসনের প্রায় সাড়ে পাঁচ লক্ষাধিক মানুষ এবং সাড়ে পাঁচ লক্ষাধিক ভোটার রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা চাঁদগাঁও বোয়ালখালীর মানুষ বঞ্চিত, ঠিক কিনা ভাই আমার? বিশেষ করে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপির অনেক এমপি মন্ত্রী ওই আসনের মধ্যে মন্ত্রীও ছিল, এমপিও ছিল আওয়ামী লীগ বিএনপি, ঠিক কিনা ভাইয়ের আমার? এই এমপি মন্ত্রীরা তাদের গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, সব হয়েছে, কিন্তু এই সাড়ে পাঁচ লক্ষাধিক মানুষের ভোগান্তি কালুরঘাটের ব্রিজ আজ পর্যন্ত দৃশ্যত হয় নাই, ঠিক কিনা ভাইয়ের আমার? সকলের নির্বাচনী কমিটমেন্ট ছিল, ওয়াদা ছিল, আপনারা ভোট দিয়ে নির্বাচিত করলে কালুরঘাটের ব্রিজটা তারা করে দিবে। এবারে বারবার প্রত্যেকটা এমপি প্রার্থীরা, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সর্বশেষ মুর্শেদ খান আমাদের দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বিএনপির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, ঠিক কিনা ভাইয়ের আমার? একজন মন্ত্রী হওয়ার পরেও কালুরঘাটের এই ব্রিজটা মানুষের ভোগান্তির কোনো শেষ নাই, কিন্তু তিনি এই ব্রিজ করে দেয় নাই, ঠিক কিনা ভাইয়ের আমার? অনুরূপভাবে আওয়ামী লীগেরও এমপি মুসলিম উদ্দিন সাহেব, তিনি আজকে দুনিয়ায় নাই, কিন্তু তিনারও কমিটমেন্ট ছিল, কিন্তু কালুরঘাটের এই ব্রিজ করে নাই। দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল, ঠিক কিনা ভাইয়ের আমার? যারা আজকে ইসলামের নাম বলে মানুষের আবেগ অনুভূতিকে চুরি করে এদেশে রাজনীতি করেছে, তারা বিগত দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত এই জামাত বাংলাদেশের মধ্যে পাঁচটা মসজিদও করে নাই, ঠিক কিনা ভাইয়ের আমার? তারা ইসলামের কথা বলে আল্লাহর ইবাদত করার জন্য সারা দেশে পাঁচটা মসজিদও তারা করে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। শুধু তাই নয়, তারা তাদের স্লোগান ছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, একসময় ছিল কিনা? কিন্তু আজকে আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে নির্বাচনের ইশতেহার তারা ঘোষণা করেছে। নির্বাচনের এই বিশাল ইশতেহারের মধ্যে ইসলাম শব্দটা পর্যন্ত তারা আনে নাই, ঠিক কিনা ভাইয়ের আমার? ইসলামের কথা বলে এই জাতির সাথে, এই মানুষের সাথে যারা ধোঁকাবাজি করে, আগামী বারোই ফেব্রুয়ারি ঐতিহাসিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের নামে যারা সাধারণ মানুষদেরকে মধু বলে বলে ইসলামের বিষ খাওয়াইতে চায়, এই আট আসনের ভোটাররা এই ধোঁকাবাজদেরকে আর ভোট দিয়ে নির্বাচিত করবে না, ঠিক কিনা ভাইয়েরা আমার? সুতরাং কথা বেশি নয়, রাষ্ট্রীয় যে সমস্ত বরাদ্দ এই আসনের জন্য থাকবে, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমার দাঁড়ে দাঁড়িয়ে আপনাদেরকে ঘুরতে হবে না। উমর ফারুকের মতো কাঁধে বস্তা নিয়ে আমি প্রতিটা ভোটারের ঘরে ঘরে গিয়ে উপস্থিত হবো ইনশাআল্লাহ। এবং প্রতি মাসে একবার আমার এলাকার ভোটারদের সাথে কাউন্সিলিং হবে, কোন এলাকার কি প্রয়োজন আপনাদের সাথে পরামর্শের ভিত্তিতে ইনশাআল্লাহ সেই কাজগুলো করা হবে, ঠিক কিনা ভাইয়ের আমার? এই চান্দগাঁও বোয়ালখালীর মানুষ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। চান্দগাঁও বোয়ালখালীর মানুষ এই সাড়ে পাঁচ লক্ষাধিক ভোটার, তাদের পরিবার, তাদের ছেলে মেয়েগুলোকে কর্মমুখী শিক্ষা, কারিগরি শিক্ষার কোন ব্যবস্থা এই চান্দগাঁও বোয়ালখালীর মধ্যে আছে? এমপি মন্ত্রী অনেকেই ছিল, কিন্তু আমাদের সন্তানদের জন্য কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কর্মমুখী কোন শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা পর্যন্ত করে নাই, ঠিক কিনা ভাই আমার? এবং আমাদের রোগ সুখের জন্য বোয়ালখালীর করইডাঙ্গা থেকে সিটাং মেডিকেল আসতে অনেক কষ্ট হয়। চান্দগাঁওর মানুষকে সিটাং মেডিকেল ছাড়া দ্বিতীয় কোন স্বাস্থ্য খাতের কোন প্রতিষ্ঠান এখানে কি নাই? আল্লাহ যদি নির্বাচিত করেন আমাকে, আপনারা যদি ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ এই চান্দগাঁও এলাকার মধ্যে, বোয়ালখালী এলাকার মধ্যে কারিগরি শিক্ষা বোর্ডের ইনস্টিটিউট গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। এবং স্বাস্থ্য খাতের সুচিকিৎসা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমি একটা কথা বলে শেষ করব। আপনারা জানেন যারা ইনসাফের রাষ্ট্রের কথা বলতেছে বর্তমানে, যেখানে ইসলাম নাই সেখানে কোনো ইনসাফ নাই। ইনসাফ আছে নাকি ইসলাম ছাড়া? যেখানে ইসলাম নাই সেখানে কোনো ইনসাফ নাই। এই বিশাল ইস্তাহারের মধ্যে ইসলাম শব্দটা পর্যন্ত তারা ব্যবহার করে নাই, ঠিক কিনা ভাই আমার? চট্টগ্রামের মধ্যে আপনারা জানেন ইসলামী ব্যাংকের প্রায় সাত হাজারের মতো আমার ভাইদের চাকরিকে চাকরিচ্যুত করে তাদের পেটে লাথি দিয়েছে ইসলামী ব্যাংক, ঠিক কিনা ভাইয়ের আমার? এই ইসলামী ব্যাংক যাদেরকে চাকরিচ্যুত করেছে বিগত সতেরো বছরে বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন বাহিনীতে স্বায়ত্তশাসিত সংস্থায় যে সমস্ত লোক পড়েছে, যারা চাকরি করতেছে, তাদেরকে কি কেউ বহিষ্কার করেছে? শুধুমাত্র ইসলামী ব্যাংক এই লোকগুলাকে জামাতের না হওয়ার কারণে তাদেরকে পেটের লাঠি দিয়ে ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? যারা নিজেদের প্রতিষ্ঠানের মধ্যে ভিন্ন মতের পাঁচ সাত হাজার লোককে যারা সহ্য করতে পারে না, এরা সারা দেশের মধ্যে ইসলাম কায়েম করবে না, ঠিক কিনা ভাইয়ের আমার? সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা ইসলামের নাম বলে ধোঁকাবাজি করে, ব্যালটের মাধ্যমে আপনারা তাদেরকে লাল কার্ড দেখে দেবেন ইনশাআল্লাহ আগামী নির্বাচনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং হাত পাখা মার্কায় একমাত্র শরিয়া কায়েম করার জন্যই আমরা, আপনারা জানেন জোট থেকে আমরা বের হয়ে চলে আসছি। জোটবদ্ধ নির্বাচন করলে আমরা কিছু না কিছু অংশ সংসদীয় আসনের মধ্যে জেতার সম্ভাবনা ছিল কিনা, কিন্তু যারা ইসলামী হুকুমতের প্রতিষ্ঠা থেকে বের হয়ে গেছে, আমরা সেজন্য ওই সমস্ত ধোঁকাবাজ ইসলামী দল থেকে আমরা নিজেরা বের হয়ে মদিনার ইসলাম কায়েমের উদ্দেশ্যেই আপনাদের দ্বারে দ্বারে ঘুরতেছি ইসলামের দাওয়াত নিয়ে, ঠিক কিনা ভাই আমার? জীবনের শেষ দিন শেষ বিন্দু পর্যন্ত, রক্ত থাকা পর্যন্ত আমরা এখানে মদিনা সনদের ভিত্তিতে মদিনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র কাঠামোর মতো এখানে ইসলামী হুকুমত কায়েম করতে চাই। আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, মুসলমানদেরকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই আছে, ইসলামের নীতি আদর্শ গ্রহণ করলে আপনারা সবাই শান্তিতে থাকবেন, জান মালের নিরাপত্তা থাকবে। আল্লাহ আমাদের সবাইকে আগামী বারো তারিখ হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।